দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠান, খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত, বললেন প্রধান উপদেষ্টা। জ্বালানি তেলের দাম লিটারে ১৫ টাকা কমানো সম্ভব। পরীক্ষায় অসাধু উপায় অবলম্বন, ৯৯ শিক্ষার্থীকে শাস্তি দিল ঢাবি। হাসিনার পতন হলেও ফ্যাসিবাদ মাঠে সক্রিয়, বললেন মাহমুদুর রহমান। খালেদা জিয়ার সঙ্গে জামাত আমিরের কুশল বিনিময়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত, বললেন প্রধান উপদেষ্টা। সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অংশ নেওয়ার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত। আজ বৃহস্পতিবার বিকালে ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবস ২০২৪ উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া এখানে এসেছেন, এক যুগ তিনি আসার সুযোগ পাননি। আমরা গর্বিত এই সুযোগ দিতে পেরে। দীর্ঘদিনের অসুস্থ সত্ত্বেও তিনি বিশেষ দিনে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আপনার আশু রোগমুক্ত কামনা করছি। প্রধান উপদেষ্টার দেওয়া বৈকালীন সংবর্ধনা অনুষ্ঠানে অতিথিদের জন্য নির্ধারিত আসনে বসেন বিএনপি পার্সন বেগম খালেদা জিয়া। তার পাশেই বসেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। অতিথিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে প্রধান উপদেষ্টা তার আসনে বসে বেগম খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় হাস্যোজ্জ্বল খালেদা জিয়াকে কথা বলতে দেখা যায়। দীর্ঘ এক যুগ পর সেনাকুঞ্জের অনুষ্ঠানে অংশ নিলেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ২০১৮ সালের পর এই প্রথম প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে অংশ নিলেন তিনি। এর আগে বিকাল ৩:৩০টার দিকে গুলশানের বাসভবন ফিরোজা থেকে রওনা হয়ে বিকাল ৩:৪৫টার দিকে সেনাকুঞ্জে পৌঁছান খালেদা জিয়া। সিপিডির মন্তব্য, জ্বালানি তেলের দাম লিটারে ১৫ টাকা কমানো সম্ভব। মূল্য নির্ধারণ কাঠামোর সংস্কার হলে জ্বালানি তেলের দাম প্রতি লিটারে ১০ থেকে ১৫ টাকা কমানো সম্ভব বলে মন্তব্য করেছে গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ। আজ বৃহস্পতিবার সকালে রাজধানীর একটি হোটেলে আয়োজিত এক সংলাপে এ তথ্য জানায় তারা। সংলাপে মূল প্রবন্ধ উপস্থাপন করেন সিপিডির গবেষক সহযোগী হেলেন মতিয়াস প্রিয়তমী ও প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট ফয়সাল কায়ুম। মূল প্রবন্ধে সিপিডি জানায়, বাজার ভিত্তিক ও আন্তর্জাতিক মানদণ্ডে মূল্য নির্ধারণ হলে জ্বালানি তেলের মূল্য ১০ থেকে ১৫ টাকা কমানো সম্ভব। নিয়ন্ত্রণ সংস্থাগুলো কিভাবে মূল্য নির্ধারণ করে তা পরিষ্কার না।
বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনকে জ্বালানি তেলের মূল্য নির্ধারণ করার দায়িত্ব, কর্তৃত্ব ও মূল্য নির্ধারণ মডেল তৈরি করার জন্য আইনি অবকাঠামো দিতে হবে। তারা বলছে, বিইআরসি গণশুমারির মাধ্যমে ভোক্তার মতামত নেবে। প্রতিষ্ঠানটির দাম নির্ধারণ দ্রুত নীতিমালা দ্রুত বাস্তবায়ন জরুরি। প্রতিযোগিতামূলক দাম নির্ধারণ করতে চাইলে গ্রাহকের স্বার্থের বিষয়টি মাথায় রাখা উচিত। জ্বালানি তেলের দাম গ্রাহকের ক্রয় ক্ষমতার মধ্যে রাখা প্রয়োজন। পাশাপাশি মুদ্রার অবমূল্যায়নের কারণে মূল্য বৃদ্ধি পেলে পরে তা সমন্বয় করা যেতে পারে। এ সময় সিপিডির গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, সব খাতে সংস্কার চলছে, এর হাওয়া লাগছে জ্বালানি খাতেও। ভোক্তার স্বার্থ বিবেচনা করে জ্বালানি তেলের মূল্য নির্ধারণ করার সুযোগ রয়েছে। বিপিসির ভর্তুকির প্রয়োজন পড়ে না, কারণ তারা বড় মুনাফা করে। এই মুনাফা সমন্বয় করলে ভোক্তার স্বার্থ প্রাধান্য পাবে, যার ইতিবাচক প্রভাব পড়বে বিদ্যুতে। বাজার ভিত্তিক জ্বালানি মূল্য সরকারের নেতৃত্বাধীন উদ্যোগ এবং সম্ভাব্য সংশোধন শীর্ষক সংলাপে আরও উপস্থিত ছিলেন সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান, জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর এম শামসুল আলম প্রমুখ। পরীক্ষায় অসদুপায় অবলম্বনের দায়ে ৯৯ শিক্ষার্থীকে শাস্তি দিল ঢাকা বিশ্ববিদ্যালয়। পরীক্ষায় অসদুপায় অবলম্বন করায় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়টির উপাদান কল্প ও অধিভুক্ত কলেজগুলোর ৯৯ জন শিক্ষার্থীকে বিভিন্ন মেয়াদে শাস্তি দিয়েছে বিদ্যালয়টি। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গত ১৩ নভেম্বর অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেটের এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয় বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। শাস্তি হিসাবে বিষয়ভেদে কয়েকটি বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ নেওয়া থেকে তাদের বিরত রাখা হয়েছে। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন বিভাগ ও ইনস্টিটিউটে ৪৮ জন, উপাদান কল্প কলেজের ২ জন, অধিভুক্ত কলেজগুলোর ৪৯ জন শিক্ষার্থী রয়েছে। এছাড়া অধিভুক্ত রাজধানীর সরকারি ৭ কলেজের ১৮ বহিষ্কৃত শিক্ষার্থী রয়েছে। এর মধ্যে ঢাকা কলেজের ৩ জন, ইডেন মহিলা কলেজের ৩ জন, সরকারি তিতুমীর কলেজের ১ জন, সরকারি বাংলা কলেজের ৪ জন, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের ২ জন ও কবি নজরুল সরকারি কলেজের ২ জন এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের ৩ জন শিক্ষার্থী রয়েছে। হাসিনার পতন হলেও ফ্যাসিবাদ মাঠে সক্রিয়, বললেন মাহমুদুর রহমান। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদ এখনও মাঠে সক্রিয় রয়েছে। এর দায় অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয় আরসি মজুমদার আর্টস অডিটোরিয়ামে স্বৈরাচার থেকে ফ্যাসিবাদ, মুজিব থেকে হাসিনা, ফ্যাসিবাদ ফিরে আসার হুমকি ও বিপ্লব রক্ষায় করণীয় শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন মাহমুদুর রহমান। এ সময় মাহমুদুর রহমান বলেন, দেশে একজন ফ্যাসিস্ট পালায়ন করেছে, কিন্তু ফ্যাসিবাদের দোসররা এখনও সক্রিয়। তারা ছাত্র জনতার বিপ্লবের স্পিরিটকে বিনষ্ট করার জন্য নানাভাবে চক্রান্ত করছে। অন্তর্বর্তীকালীন সরকারের উচিত চিহ্নিত ফ্যাসিবাদের দোসরদের চিহ্নিতপূর্বক মূলোৎপাটন করা। তিনি আরও বলেন, হাসিনার ফ্যাসিবাদের আইকন ছিল মুজিব। হাসিনার ফ্যাসিবাদী টার্মগুলো নিয়ে আলোচনার পাশাপাশি স্বাধীনতা পরবর্তী সময়ে কে কারা দেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল সেটা খুঁজে বের করতে হবে।
৭১ থেকে ৭৫-এর ইতিহাস ঘাঁটলে দেখতে পাই মুজিব ও তার পোষ্য সন্ত্রাসীরা কিভাবে বিচার বহির্ভূত হত্যা করা ছিল। সেই হত্যার প্রথম শিকার সিরাজ শিকদার। দেশের ইতিহাসে একমাত্র ব্যক্তি যিনি সিরাজ শিকদারকে হত্যা করার পর সংসদে গিয়ে দম্ভ করেছিল। স্টেট টেরোরিজম এর উত্থানকারী মুজিব উল্লেখ করে মাহমুদুর রহমান বলেন, শেখ হাসিনা ফ্যাসিবাদের ভাষা বাবার থেকে শেখা। এই দেশে কারচুপির ভোট শুধু হাসিনা করেছে এমনটি নয়, প্রথম ভোট কারচুপি বাকশাল কায়েমের মধ্য দিয়ে গণহত্যার পথ তৈরি করেছিল মুজিব। স্টেট টেরোরিজম তার হাতেই প্রথম উত্থান হয়েছিল। দেশের সন্ত্রাসবাদ কায়েমের জন্য তিনি রক্ষী বাহিনী গঠন করেছিলেন, আর এই রক্ষী অপকর্মের সঙ্গী ছিল শেখ মনি। তার ভাষা এমন ছিল যে দেশে আইনের নয়, মুজিবের শাসন চাই। এখানে মুজিব ও তার অনুসারীরা দেশে ফ্যাসিবাদের পথ রচনা করেছিল। মুজিব গণমাধ্যমের মত প্রকাশের স্বাধীনতার কেড়ে নিয়েছিল বলে তিনি বলেন, বাংলাদেশে প্রথম একদলীয় শাসন করেছিল মুজিব। তখনকার গণমাধ্যমকে নিয়ন্ত্রণে এনেছিল তিনি। সবগুলো পত্রিকা বন্ধ করে দিয়ে মাত্র ৪টি পত্রিকা তিনি চালু রেখেছিল শুধুমাত্র মুজিব বন্দনার জন্য। সেই হাসিনার ১৬ বছরের ফ্যাসিবাদী শাসনাকালেও হার মানিয়েছিল মুজিবের ৩.৫ বছরের শাসনাকাল। বিপ্লবোত্তর বাংলাদেশ আমাদের প্রধান কাজ হতে হবে ফ্যাসিবাদের আইকনকে ছুড়ে ফেলা। দেশের একজন ফ্যাসিস্ট ভারতের দালাল গেছে, কিন্তু ফ্যাসিবাদ নির্মূল হয়নি। ফ্যাসিবাদী গোষ্ঠীর সকল অপতৎপরতার বিরুদ্ধে প্রতিবাদ জারি রাখার আহ্বান জানান তিনি। খালেদা জিয়ার সঙ্গে জামাত আমিরের কুশল বিনিময়। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আজ বৃহস্পতিবার সেনাকুঞ্জে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতাদের উপস্থিতি ছিলেন নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল ও এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, মাওলানা রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি হামিদুর রহমান আজাদ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন।